ভাই ছাতি এখনো ধপধপ করতেছে, ধপধপ করতেছে। আমার সাইজ এই ছোট ঠাকুরটার মতো। বাকি ঠাকুরটা বুঝতে পারছো কতটা বড়, এবার আন্দাজে তোমরা লাগাতে পারছো কতটা বড় ঠাকুরটা। বাকি ঠাকুরটা সত্যি আমাকে একটা আলাদাই লাগছে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম শ্যামগঞ্জ। আর এই শ্যামগঞ্জে নাকি প্রচুর বড় ঠাকুর হয়, সবার মুখে শুনেছি, বাট আমিও দেখেছি ভাই। এখানে আমার পিসিঘর রয়েছে, বাকি আরও অনেক কিছু রয়েছে, তো আমিও জানি এখানে বড় ঠাকুর হয়। এইবার একটা আলাদাই চমকে, আলাদাই দৃশ্যতে এলো সেই শ্যামগঞ্জের এই থিম কালী পুজোর। তো সত্যি একটা আলাদা ভাই। দিওয়ালি তো চলে গেল, আমি শেষ দিনকে এলাম, বাকি তাও হ্যাপি দিওয়ালি সবাইকে, আগের বছরের জন্যে অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি। ওকে তো পুরো যে থিমটা দেখতে পাচ্ছ একটা আলাদাই সত্যি।
ওকে।
বাকি চলো দেখাতে থাকবো কোথায় কি হয়েছে না হয়েছে আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকটা মজা আসবে। তো একটা লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও আসতে থাকবে। তো চলো দেখতে কি বলো, আচ্ছা চলো দেখে আসি কি হয়েছে। ওকে চলো, এই যে এন্ট্রি করে নিলাম। বাকি ওই যে ওখানে ঠাকুর দেখতে পারছো, একটা আলাদাই দৃশ্যতে আলাদাই। আর এইদিকে কটা যেটা প্যান্ডেল রয়েছে, যেটা মেলা রয়েছে, মেলাতে এই যে কিছু দোকান রয়েছে, আইসক্রিম দোকান থেকে এই যে বাচ্চাদের কিছু খেলার ধুলার দোকান, বাকি এখানে ভেলপুরি, এখানে কী সব পকোড়া টকোড়া রয়েছে। আর ওইদিকে একটা জাম্পিং জাপাং রয়েছে, আর এইদিকে কটা খেলাম দোকান রয়েছে। আর ওই দিকটাতে যেটা স্টেজটা রয়েছে, স্টেজটা চলো সামন থেকে দেখাবো, বাকি ঠাকুরটাও তোমাদেরকে সামন থেকে দেখাবো। আর আগের বছর এখানে ঠাকুরটা হয়েছিল, আর এই বছর এখানে হয়েছে। এইটা একটা ভালো প্লেস হয়েছে, সত্যি অনেকটা ভালো লাগলো এই জায়গাটা, কারণ এখানে মেলার একটা গ্রাউন্ডের চারিদিকটা পেয়ে যাবে মেলাটা, সত্যি অনেকটা সুন্দর। আর এখান থেকে সবাই আগে মেলাতে প্রবেশ করবে, তারপরে ওই যে দেখতে পাচ্ছ ঠাকুর, যেটা অনেকটি সুন্দর লাগছে। এই জায়গাটা হয় আগে ঠাকুর দর্শন করে তারপর মেলাতে, এটাও ঠিক ছিল, বাট ওইটা একটা আলাদাই লাগছে, কারণ এই দিকটা থেকে তোমরা স্টেজ দেখতে পাবে, তোমরা ঠাকুর দেখতে পাবে, তার সাথে এই যে পুরো মেলাটার এখানে দৃশ্যটা তোমরা নিতে পারবে, যেটা অনেকটাই সুন্দর, একটা আলাদাই লাগছে সত্যি। এই জায়গাটায় আমি আমার মতে বলে এই জায়গাটা রিকমেন্ড সত্যি অনেকটাই ভালো, অনেকটাই ভালো, কারণ একটা আলাদাই লাগছে। এবার বাকি অডিয়েন্সদের রিকমেন্ড কি জানি না, তোমরা কমেন্টে বলো কি এই জায়গাটা কি সত্যি ঠিক আছে, না এই জায়গাটা ছিল আগে এটাই ভালো ছিল, কোনটা তোমরা কমেন্ট করে বলো। বাকি চলো দেখতে দেখতে থাকো পুরোটা ভিডিওটা, ওইদিকে যাই এবার। আর বাকি এখানে যেটা দেখতে পাচ্ছ, যেটা এন্ট্রি গেটে ঢোকার পথে এখানে তোমরা কিছু মিনিচার দেখতে পাবে, বাট আমি দিনের বেলা এসেছি, আর রাতের বেলার একটা রিলস আমি আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে, তো সেটা তোমরা আমার চ্যানেলে যে দেখতে পারো, Kartick Rana Vlog. বাকি ইনস্টাগ্রাম ফেসবুক সবই আপলোড করেছি রিলস, তো ওইটা রিলস হলে সবই আপলোড হয়ে যাবে, বাট ফুল ভিডিও হলে ফেসবুক আর ইউটিউবেই হবে, ঠিক আছে? তো যেটা তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে। বাকি চলো দেখে নাও। তো ওইদিকে যা যাক, তোমরাই বাকি রাস্তা রয়েছে এই দিক থেকে একটা যেটা রয়েছে, যেটা খুকুরদা ওইদিকে আছে, বাকি এইদিকে যেটা যোধনাশ্রম রয়েছে, যোধনাশ্রম থেকেও আসতে পারবে। বাকি ওইদিকে জোসার আছে, জোসার থেকে তোমরা এইদিকে আসতে পারবে। তো শ্যামগঞ্জ আইটিআই কলেজের কাছেই একদম, তো এখানকে এলেই তোমরা একদম দেখতে পেয়ে যাবে। তো এইটা হচ্ছে শ্যামগঞ্জ যোধনাশ্রম শ্যামগঞ্জ, পূর্ব পশ্চিম মেদিনীপুর। বাকি তোমরা চলে আসো আর চলো ভিতরকে যাওয়া যাক।
করবে।
বাকি এই যে ঠাকুর দেখো ভাই,
ক্লাবের পক্ষ থেকে তাদের উদ্দেশ্যে আমাদের আবেদন,
প্যান্ডেল দেখতে পারছো? প্যান্ডেল দেখো ভাই, প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে।
আপনারা আইটিআই কলেজে চলে আসুন,
ওকে, ও হো হো
আমাদের ক্যাম্প শুরু হয়ে গেছে। অগ্রদূত ক্লাবের উদ্যোগে আজকে
ও হো হো গাইস, এটা কি দেখলাম? এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে
ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে ডাক্তারবাবুগণ চলে এসেছেন এবং ওনারা অলরেডি রক্ত সংগ্রহের কাজ শুরু করে দিয়েছেন।
ভাই, ছাতি এখনো ধপধপ করতেছে, ধপধপ করতেছে আমার। জয় মা।
যে সমস্ত মানুষজন
ও হো হো, দেখো তুমি গাইস, তোমরা দেখো পুরোটা।
আপনারা মনস্থির করে রেখেছিলেন যে অগ্রদূত ক্লাবের যে স্বেচ্ছায় রক্তদান শিবির হবে 12 হাত সোনাগাছিতে উপলক্ষে, সেখানে আপনারা রক্তদান করবেন।
ও হো, কত সুন্দর আর কতটা বড় দেখতে পারছো। তো এখানে নাকি এটা 18 ফুট হয়, যেটা শুনলাম। এবার বাকি এখান থেকে যারা দেখছো তারা কমেন্ট করে বলো এটা কত ফুটের ঠাকুর হতে পারে। আমার তো ঠিক মতন জানা নেই, বাকি তোমরাই বলো।
আমরা তাদেরকে আমন্ত্রণ করছি, আপনারা আইটিআই কলেজে পৌঁছে যান।
আর ঠাকুর এখানে দেখতে পারছো, আর একটা ছোট্ট ঠাকুর যেটা হয়েছে, যেটা এই এতটা, আর সেইটারই এই দেখতে পারছো কত বড়।
ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে ডাক্তারবাবুগণ চলে এসেছেন এবং রক্ত সংগ্রহের কাজ শুরু হয়ে গেছে।
ও হো হো, মানে আন্দাজে লাগাতে পারছো কতটা?
অর্থাৎ স্বেচ্ছায় রক্তদান শিবির যে ক্যাম্পটি অনুষ্ঠিত হওয়ার ছিল সেটা শুরু হয়ে গেছে।
আমি এই এতটা, আমার এতটা, আমার থেকে আমার সাইজ এই ছোট ঠাকুরটার মতো।
আমরা ক্লাবের পক্ষ থেকে
বাকি ঠাকুরটা বুঝতে পারছো কতটা বড়, এবার আন্দাজে তোমরা লাগাতে পারছো কতটা বড় ঠাকুরটা।
প্রত্যেকটা ডোনারকে আমরা অনুরোধ করছি, তারা যেন অতি সত্বর আইটিআই কলেজে এসে উপস্থিত হয়।
জয় মা বলে সবাই প্রণাম করে নাও। বাকি এখানে তোমাদেরকে দেখালাম, বাকি চলো এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো দেখতে পাচ্ছি চারিদিকটা একটা আলাদা। ও হো হো, আশা করি তোমাদেরকে ভালো লাগলো। তো ভিডিওতে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখাচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, বাই গাইস।